A করতে পারে কয়দিনে? 10 দিনে। A প্লাস B করতে পারে কয়দিনে? 6 দিনে। তাহলে B কাজটা কয়দিনে করতে পারবে? তাহলে সিস্টেম হচ্ছে A প্লাস B একদিনে করে কত? এটা লিখি একদিনে। A plus B, A plus B একদিন হচ্ছে 1/6, আর A হচ্ছে 1/10। তাহলে এটা বিয়োগ করে দিলে শুধু আমরা B এর মানটা পেয়ে যাব। B একদিনে, B এটা কিন্তু একদিনে, একদিনে B 1/6 minus 1/10, তাহলে এখান থেকে পাবো হচ্ছে 1/15। তাহলে B এর সময় লাগবে কতদিন? 15 দিন, তাই না? এটা আমরা শর্টকাটে করতে পারি। কিন্তু হচ্ছে A B, যেহেতু B একাই করবে, A মাইনাস B বা B minus A. A B বলতে এখানে হবে 10 ইন্টু 6, এখানে হবে 10 মাইনাস 6 মানে 4, এখান থেকে পাবো 15। A B by A minus B যদি বলতে একত্রে কতদিনে করবে, নিচে হচ্ছে প্লাস।